এই কচু শাক খেতে খেতে কোন দিন না পেট থেকে কচু গাছ বের হয়ে যায়। আর ভালো লাগে না এই শাক পাতা খেয়ে থাকতে। বিধাতা যে কবে মুখ তুলে চাইবেন একটু।
ধৈর্য ধরো গিন্নি, কথায় আছে সবুরে মেওয়া ফলে। বিধাতা সারা জীবন তো আর আমাদের দুঃখ রাখবেন না, একদিন না একদিন ঠিক সুখের মুখ দেখব আমরা।
আর কবে দেখবো জানি না, আদেও সে পর্যন্ত বেঁচে থাকবো কিনা কে জানে।
অবশ্যই বেঁচে থাকবে, বিধাতা চাইলে সব সম্ভব। আমাদের দুঃখ কি আর আজীবন থাকবে নাকি? কথায় আছে দুঃখের পরেই নাকি সুখের মুখ দেখা যায়। জীবনে যদি দুঃখ না থাকে তবে সুখের মূল্য মানুষ বুঝবে কি করে বলো তো?
তাই বলে এত দুঃখ আমি যে আর পারছি না গো। এদিকে মেয়েটা বড় হচ্ছে, সামনে বর্ষার মৌসুমে গায়ে উৎসব লাগছে।
যারা দুবেলা ঠিকমতো খেতে পারে না তাদের জন্য নতুন শাড়ি পরা তো বিলাসিতা মাত্র। তার উপর বর্ষার মৌসুম চলে এসেছে, এখন তো আর এই গরুর গাড়ি নিয়ে গায়ের রাস্তায় চলা যাবে না।
খরার মৌসুমে যাও টুকিটাকি ভাড়ায় যেত, কিন্তু এই বর্ষার মৌসুমে যাবে কি করে? গায়ের রাস্তায় কাদায় ভরে আছে, আর বৃষ্টি বাদলায় গরুগুলো তো চলতে ভয় পায়।
কি যে করব, আমার মাথায় আর কোনো কিচ্ছু ঢুকছে না। মাঠে ঘাটে কাজ নেব যে সেই উপায়ও নেই। বর্ষার জন্য মাঠঘাটের কাজও সব বন্ধ হয়ে আছে।
তাহলে এখন কি করবে?
আমি যাই দেখি গরুর গাড়িটা নিয়ে বের হই, যদি কোনো ভাড়া পাই।
দুটো কিছু মুখে দিয়ে যাও, এভাবে খালি পেটে বের হয়েও না। আকাশ মেঘলা হয়ে আছে, কখন বলতে কখন বৃষ্টি নামে বলা যায়।
হাটে গিয়ে চা বিস্কুট খেয়ে নেবক্ষণ। ভাত যা আছে তোমরা মা মেয়েতে খেয়ে নিও। আমি এখন গেলাম গিন্নি, হ্যাঁ।
কই গো, তোমার হলো? সেই কখন থেকে স্নান সেরে ঘরে বসে আছো, এতক্ষণ লাগে বুঝি তৈরি হতে?
সারা শরীরে তেল দিয়ে গুছিয়ে তারপর না হয় বের হব আমি। আর এর মধ্যেই তুমি এত ডাকাডাকি শুরু করে দিয়েছো কেন বলো তো?
না ডেকে কি করবো শুনি? বেটা ছেলের গোছাতে আবার এত সময় লাগে নাকি?
আমি তো আর মাঠে কাজ করতে যাচ্ছি না, আমি যাচ্ছি আড়তে বসতে। নোংরা দেখলে মহাজন কাল থেকে আর কাজ দেবেন না, হ্যাঁ।
নোংরা তো কেবল তোমার দাদা আর বৌদি। না আছে ভালো খাবার, না আছে ভালো ঘরদোর, আর না আছে জামা কাপড়ের বাহার। ওদের জ্বালায় সমাজে মুখ দেখানোর উপায় নেই।
কে বলেছে তোমাকে ওদের পরিচয় দিতে? আমি তো কোথাও ওদের পরিচয় দিই নাই জন্য। তা আমার অপু বাবা কোথায়? ওকে তো দেখছি না সকাল থেকে।
তা দেখবে কি করে, হতচ্ছাড়া ননিটার সাথে বোধহয় খেলতে বেরিয়েছে। ছেলেটাকে এত করে বলি ওই অভাগীর সাথে খেলতে যাস না, কে শোনে আমার কথা?
না শুনলে দুঘা দিয়ে দেবে, তবু ওদের ধারে কাছে ঘেঁষতে দেবে না আমার ছেলেকে, ঠিক আছে?
ও মা, কাকিমা, আজ দেখছি অনেক পদের রান্না করেছ। আজকে তোমাদের বাড়িতে কেউ আসবে নাকি গো?
না না ননি দিদি, মা তো সব সময় আমাদের জন্য হরেক পদের খাবার বানায়।
এই অপু, তোকে না কতবার বলেছি ননির সাথে খেলতে না যেতে, এত মানা করা সত্ত্বেও কেন গেছিস তুই ওর সাথে খেলতে?
কেন মা, ননি দিদির সাথে খেলা করলে কি হবে? বড্ড বড় হয়ে গেছিস তাই না? আবার মুখে মুখে কথা বলছিস। একবার যেটা বলবো সেটাই করবি মুখ বুজে। এখন খেতে বসায়। মা, ওমা, ননি দিদিও আমাদের সাথে খেতে বসুক না।
একদম না, এমন খাবার বাপের জন্মে তো চোখেও দেখেনি ওরা। সকাল থেকে তো ওই পান্তা খেয়েই কাটে। একদম ওই হতচ্ছাড়ির নাম নিবি না। আর তুই এখনো এখানে হাবাদের মতন দাঁড়িয়ে আছিস কেন শুনি? ঠিক আছে কাকিমা, আমি চলে যাচ্ছি। যাই রে অপু।
হ্যাঁ যা, ভাগ এখান থেকে ভাগ। এখানে থাকলে আমাদের পেটে ব্যায়াম হবে তোর নজর লেগে। তা।
মেয়েটা সেই সকালে অপুকে নিয়ে খেলতে বের হয়েছে, এখনো বাড়িতে এলো না। সকালের পান্তা যে নষ্ট হয়ে যাবে এভাবে বেশিক্ষণ থাকলে। এই যে মহারানী, এতক্ষণে তোর আসার সময় হলো? এদিকে তোর চিন্তায় আমি ঠিকমতো রান্নায় মন দিতে পারছি না। তোকে না কতবার বলেছি এভাবে না খেয়ে খেলতে যাবি না। খাওয়া না খাওয়ায় আর কি আসে যায় মা, সেই তো প্রতিবেলার মতো আমাকে পান্তা খেয়েই থাকতে হয়। কি হয়েছে তোর মা? তুই তো এভাবে কথা বলিস না, তবে আজ কেন এভাবে কথা বলছিস? তোর মন খারাপ নাকি? জানো মা, অপুর সাথে খেলতে গিয়েছি বলে কাকা কাকিমা আমাকে আজ যাচ্ছে তাই করে বলল, আমার নাকি শুধু দিনে রাতে পান্তাই জোটে, আর কিছু খাওয়া জোটে না। আমরা নাকি ছোট লোক, ভালো খাবার চোখেই দেখিনি কোনোদিন। হায় বিধাতা, এইটুকু মেয়েকেও তুমি কষ্ট দিতে ছাড়ো না। তোকে না কতবার করে বলেছি মায়ের ঘরের আশেপাশেও যাবি না, তুই কেন বারবার যাস মা?
আমি তো কেবল অপুর সাথে খেলা করতে যাই মা। অপু আমার বড্ড ভালোবাসে, আর অপু তো আমার ভাই। আমার সাথে খেলবে না তো কার সাথে খেলবে বলো? তুই এখনো অনেক ছোট রে মা, ওদের অহংকার তুই বুঝতে পারবি না। আমরা গরিব বলে ওরা আমাদের দেখতে পারে না দু চোখে। তুই আর ওদের ধারের কাছে যাস না মা। আমি তো ওদের বাড়িতে খাবার খেতেই যাই না মা, আমি শুধু যাই একটু খেলা করতে। আর আমাদের এক উঠোনে বাড়ি, একসাথে উঠোনে বসে খেলা করলে কি হয়? সেটা যদি তুই বুঝতি তাহলে আর আমাকে এভাবে প্রশ্ন করতিস না রে মা। এখন যা, পান্তা ভাত রেখেছি, একটা লঙ্কা দিয়ে ডলে খেয়ে নে। রোজ রোজ আমার পান্তা ভাত খেতে আর ভালো লাগে না, লাগে না আর ভালো মা। কবে তুমি কাকু কাকিমার মতন ভালো ভালো রান্না করবে আর আমাকে ভালো রান্না করে খাওয়াবে? করবো রে মা, করবো। বিধাতা একদিন আমাদের সব দেবে, তখন দেখিস তোকে রোজ রোজ ভালো মন্দ রান্না করে খাওয়াবো। এখন যা মা, খেয়ে নে। ঠিক আছে মা।
আজকে কি হাটে কোনো লোক আসেনি নাকি? দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, কেউ তো এলো না গরুর গাড়ি করে বাড়ি ফেরবার জন্য।
কি হ্যাঁ গোপাল, গাঁয়ের দিকে যাবি নাকি?
আগে আপনি আমার উপর সদয় হলে অবশ্যই যাব। আজকে তো হাটে তেমন লোক দেখছি না, আকাশের ভাব ভালো না বলে লোকজন তেমন হাটে আসেনি বোধ হয়।
<laughs> লোকজন হাটে এলেও তোর এই ভাঙাচোরা গরুর গাড়িতে উঠতে চায় না কেউ। সারা রাস্তা গাড়ির ঝাঁকুনিতে কোমরের হাড়গোড় সব ভাঙবে।
কি যে বলেন না বাবু, আজকে কত বছর হয়ে গেল এই গরুর গাড়ি দিয়েই তো গাঁয়ের লোকজনকে হাটে নিয়ে আসা যাওয়া করছি।
তোদের মতো ছোট লোক আর করবেই বা কি শুনি? তোর ছোট ভাইটাকে দেখ, কিছু শেখা উচিত তোর। ছেলেটা অল্প দিনে চৌধুরী বাবুর আড়তে লেখালেখির কাজ করে ভালো কামাচ্ছে, আর তুই কি না এখন এই গরুর গাড়ি ঠেলছিস।
কি করব বাবু বলুন তো, আসলে আমি কাজ করি আমাদের সংসারটা চালিয়েছি, সেই সাথে ছোট ভাইটাকে দু কলম লেখাপড়া শিখিয়েছি। এখন বড় হয়ে যে সব এভাবে ভুলে যাবে তা কে জানতো।
তোদের এই ভিখিরি জাতটাই এমন, উপকার করলে কখনো উপকার মনে রাখতে চায় না, এই জন্য কেউ তোদের দেখতে পারে না।
আকাশের অবস্থা বেশি ভালো ঠেকছে না বাবু, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি নামবে। আপনি বাড়ি যাবেন বাবু?
হ্যাঁ রে, আমি বাড়ি যাব। এখন আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে চল দেখি।
আর কয়েকটা মিনিট দাঁড়িয়ে দেখি আরও দু একজন পাই কিনা। আপনাকে একা নিয়ে গেলে যে আমার পর্তা পড়বে না।
দেখেছিস, তোদের এই ছোট লোকদের নিয়ে হলো এক জ্বালা। তোদেরকে খেতে দিলে তোরা শুতে চাস। মোটে লোক হচ্ছিল না, আর যেই আমি গাড়ি চেপে বসলাম অমনি তুই আরও লোক ওঠানোর কথা ভাবছিস।
কিন্তু বাবু, আপনাকে একা নিয়ে গেলে যে আমার ভাড়া পোষাবে না বাবু।
তোর ভাড়া নিকুচি করেছে। তাড়াতাড়ি বৃষ্টি আসবার আগে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আয় দেখি, নইলে এই বৃষ্টি এলে কিন্তু কাদা জলের মধ্য দিয়ে ঘাড় ধরে নিয়ে যাব, আর এক টাকা ভাড়া দেবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবু, চলুন তবে নিয়ে যাই।
কি গো মা, বাবা তো এখনো বাড়ি এলো না। অন্যদিন তো এর আগেই বাড়ি চলে আসে বাবা। আমিও তো সেটাই ভাবছি রে মা, আজ বোধহয় তোর বাবা দূরে কোথাও ভাড়ায় গেছে। কিন্তু আকাশের যে অবস্থা দেখছি, মনে হচ্ছে এক্ষুনি ধুম করে বৃষ্টি নামবে। আকাশ তো সেই বিকেল থেকেই থম মেরে আছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো, কিন্তু বৃষ্টি তো আর হলো না। রাত তো অনেক হয়ে গেল রে মা, তুই বরং খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়। তোর বাবা এলে আমি আর তোর বাবা খেয়ে নেব। তোমাদের রেখে আমি খেয়ে নেব? হ্যাঁ রে মা, সকাল হলেই তো আবার উঠে পাঠশালায় যেতে হবে তোকে, তাই বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি খেয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। ঠিক আছে মা। আজকে কচুটা কোথা থেকে এনেছো মা? বড্ড গলায় ধরছে। এত গলায় লাগছে কেন মা? বড্ড কচুটা কেমন করছে। শাক পাতা তুলতে তুলতে আশেপাশে আর কোনো শাক পাতা অবশিষ্ট নেই, তাই লতাদের বাড়ির ডোবার ধার থেকে ওই কটা কচু শাক তুলে এনেছিলাম, ওটাই রান্না করেছি। ওই জন্যই এমন গলা ধরছে। একে তো বর্ষাকাল, তার উপর ডোবায় ধারের কচু শাক। মা, ও মা, বাবাকে বলে কাল মাছ আনতে বলো না। তোর বাবার যে এই বর্ষার সময় এলে আর কাজ থাকে না রে মা। বর্ষায় কাদা জলে গরুর গাড়ি চালানো খুব কষ্টের। আমি তোর বাবাকে কিছু চুনোপুঁটি আনতে বলবো খন, এখন খেয়ে নে যা।
আরে ও গিন্নি, গরুর ঘরে কটা ঘাস কেটে দিয়ে এসেছিলে কি? আমি তো অন্ধকারই গরু বেঁধে রেখে এসেছি।
সে তোমায় বলতে হবে না, আমি ঘাস রেখে এসেছি। এখন ঘাস আনতে গেলেও মানুষের কথা শুনতে হয়।
কেন, কে আবার কথা শোনালো তোমাকে?
কে আবার, বিমলা পিসির মুখের জ্বালায় কোথাও যাবার উপায় আছে নাকি? যেখানেই যাই ডাক দেয়। এখন তাড়াতাড়ি এসো, খেয়ে নাও দুটো, সারাদিন পেটে কিছু পড়েনি।
ননিবালা কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ গো, মেয়েটা আমার মাছের বায়না করতে করতে ঘুমিয়ে পড়েছে। তুমি কাল কটা চুনোপুঁটি এনে নিয়ে এসো না গো, সকালে মায়া ওকে যাচ্ছে তাই করে ঘরের সামনে বিদেয় করে দিয়েছে।
আমরা গরিব হয়েছি বলে কি আমাদের এতই চক্ষুশূল লাগে মানুষের কাছে? আমার ওইটুকু মেয়ে কি এসবের কিছু বোঝে? কবে যে বিধাতা মুখ তুলে চাইবেন আমাদের দিকে।
সারাদিন অনেক ধকল গেছে, আগে দুটো খেয়ে নাও, তারপর না হয় বসে দুটো কথা বলবে খন।
হ্যাঁ, আমারও বড্ড খিদে পেয়েছে।
গিন্নি, আরে ও গিন্নি, এ, বাড়ি ফিরে তোমাকে যে পোটলাটা দিয়েছিলাম সেটা এখানে আনো দেখি, ওতে আমার দরকারি কিছু জিনিস আছে।
কি আছে গো ওই পোটলাতে? দেখে তো মনে হচ্ছে মূল্যবান কিছুই আছে।
হ্যাঁ গো গিন্নি, এর মধ্যে আছে আমাদের সুখের মূল মন্ত্র। এর মধ্যে যা আছে তাতে আমাদের এই বর্ষা ভালোভাবে কেটে যাবে।
কি আছে সেটা তো দেখাবে আমায়।
অপু কি ঘুমিয়েছে? ও জেগে থাকলে এসব কথা বলা যাবে না, বাপের কুকর্ম শুনে ওর মন খারাপ করতে পারে।
হ্যাঁ, অপুকে আমি পাশের ঘরে ঘুম পাড়িয়ে শুইয়ে এসেছি। এখন বলো দেখি ওই পোটলাতে কি রেখেছো? ওমা, এই টাকা তুমি কোথায় পেলে? তোমার বেতন তো মাত্র বিশ টাকা, কিন্তু দেখে তো মনে হচ্ছে এখানে আশি টাকার বেশি আছে।
হ্যাঁ গো গিন্নি, তুমি একদমই ঠিক ধরেছ। এখানে গুনে গুনে পুরো নব্বই টাকা আছে। এই টাকা দিয়ে এবারে বর্ষায় উৎসবের দিন না শুধু, হ্যাঁ, পুরো বর্ষা জুড়েই ইলিশ খাবো আমরা।
কিন্তু এত টাকা তুমি পেলে কোথায় শুনি? কেউ জানতে পারলে আবার কোনো বিপদ হবে না তো?
আরে না গিন্নি, আড়তের সব টুকিটাকি হিসেব তো আমিই করি। সেই সুবাদে আজকে কদিন একটু একটু করে মানে সরিয়ে আজকে বাড়ি নিয়ে এসেছি।
কিন্তু মহাজন যদি জানতে বা বুঝতে পারে তাহলে তো পঞ্চায়েত মোড়লের কাছে বিচার দেবে আমাদের নামে।
সে এত কিছুর হিসেব রাখে না, আর যদিও কখনো জিজ্ঞেস করে তবে ভুলভাল কিছু একটা বুঝিয়ে দিলেই চলবে।
সামনে উৎসবের দিন, টাকাগুলো এনে তুমি ভালোই করেছো। এবারে বড় বড় ইলিশ মাছ খাবো আমরা।
সে খেয়েও, এখনই পোটলাটা ভালো মতো কোথাও লুকিয়ে রাখো, এ, কেউ কখনো যেন টের না পায়। হ্যাঁ।
ঠিক আছে, এই দাও দাও, আমায় দাও দাও।
রাত তো অনেক হলো, এখন চলো ঘুমোতে যাই। সকালে উঠি তো আবার আরও যেতে হবে। হ্যাঁ।
কি গো, কি এত ভাবছো সেই থেকে?
ভাবছি এই বৃষ্টিতে গরুর গাড়ি নিয়ে বের হব কি করে, আর বের হলেও মনে তো হচ্ছে না কোনো ভাড়া পাবো।
ভাড়া তো দূরের কথা, এই বৃষ্টিতে কেউ বাড়ির বাইরে বের হয় নাকি কে জানে। আর তাছাড়া গায়ের ওই কাদা জলের রাস্তায় গাড়ি তো এগুলো এগোতে চায় না।
সে তুমি ঠিকই বলেছ গিন্নি, কিন্তু কাল বাদে পরশু যে গায়ের বর্ষার উৎসব শুরু হয়ে যাবে, সবাই নতুন জামা পরবে, ইলিশ দিয়ে ভোজ করবে। আবার মেয়েটার জন্য বড্ড খারাপ লাগছে গো।
খারাপ লাগলেও এখন কি করার আছে বলো? তার থেকে কোনোভাবে তুমি বাজার থেকে ছোট মাছ বা একখানা সরপুঁটি কিনে এনো, মেয়েটাকে তাই রেঁধে দেব। আর গত বছরের একখানা শাড়ি আছে, সেটা একটু সেলাই করে দিলেই হবে।
আমাদের নিজেদের জন্য তো মনে কোনো দুঃখ নেই, কিন্তু আমার মেয়েটার জন্য যে বড্ড দুঃখ হয় আমার। আমরা তো সব বুঝি, সহ্য করে উঠতে পারি, কিন্তু ননিমা যে এখনো অবুঝ।
আস্তে আস্তে সব বুঝে যাবে। উম, গরিব ঘরে জন্মালে মানুষ তাড়াতাড়ি বাস্তবতা শেখে।
বৃষ্টিটা একটু কমেছে, আমি বরং যাই নদীর ধারে গিয়ে দেখি মাছের নৌকাগুলোতে কোনো কাজ পাওয়া যায় নাকি।
সে কি, এখন এই কাক ভেজা হয়ে তুমি কাজ খুঁজতে বেরোবে?
তাছাড়া আর উপায় নেই। দেখি আমার মেয়েটার জন্য কিছু করতে পারি কিনা। ননির মুখে হাসি ফুটলে আমার মনে শান্তি লাগে।
একটু মুখে কিছু দিয়ে যাও, খালি পেটেই বেরিয়ে যাবে?
হ্যাঁ গো গিন্নি, এখন আমি গেলাম।
আজ বাদে কাল গ্রামের সবার ঘরে ঘরে উৎসব শুরু হবে, কিন্তু তার আগে কি বর্ষা শুরু হলো!
কি হয়েছে গিন্নি, একা একা কি বিড়বিড় করছো?
কাল তো গ্রামের ঘরে ঘরে ইলিশ ভোজের উৎসব শুরু হবে। এমন বর্ষা হলে লোকজন একজন আরেকজনের বাড়ি যাবে কি করে?
আরে গিন্নি, এই উৎসব বর্ষার জন্যই তো প্রতি বছর পালন হয়। এ সময় নদীতে খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। সকলের ঘরে ঘরে ইলিশ ভোজের প্রতিযোগিতা চলে।
সে তুমি যাই বলো, আমার এত বর্ষা বাদলা ভালো লাগে না।
তুমি হলে বেরসিক মানুষ, তোমার কি করে ভালো লাগবে শুনি? তোমার তো শুধু পান চেবুতি ভালো লাগে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, পান হলে আমার আর কিচ্ছুটি লাগে না। তা বাবু সেজে কোথায় যাচ্ছ তুমি এই বৃষ্টি মাথায় নিয়ে?
নদীর পাড়ে যাচ্ছি, বড় বড় নৌকা বোঝাই করে ইলিশ নিয়ে এসেছে জেলেরা। তুমি তো জানোই এই বাজারে আমার কত বড় ইলিশের ব্যবসা। নিজে গিয়ে দেখে শুনে যাচাই করে নেব।
সকালে জল খাবার খাবে না? না খেয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ গো গিন্নি, সকালের জলখাবার খাওয়ার এখন আর সময় নেই। জলখাবার খেতে বসলে দেরি হয়ে যাবে। আর তাছাড়া বৃষ্টিটা এখন একটু কমেছে, এখন না বেরোলে আর পরে বের হতে পারবো না।
ঠিক আছে, যাও তবে, সাবধানে যেও।
আবার ছাতাটা আবার কোথায় রাখলে? ছাতাটা দাও দেখি আমাকে।
ওই দেখো, বারান্দার দেয়ালে টাঙানো আছে, ওই যে নিয়ে যাও।
আহ, অনেক কষ্টে একটা ঠেলা গাড়ি জোগাড় করেছি। এই বর্ষার সময় এলে আমার কিচ্ছুটি পাওয়া যায় না। ধুর, ওই যে কাদা হয়েছে, আমি এই রাস্তায় উঠবো কি করে? একটু পা পিছলে গেলেই তো সোজা নদীতে। আমি যে সাঁতারও জানি না। না না, দাঁড়িয়ে না থেকে যাই, উঠবার চেষ্টা করি একটু আস্তে আস্তে। পড়ে গেলেও এই বড় ইলিশ মাছ ছাড়ছি না ভাই। বাঁচাও, এ কে কোথায় আছো, বাঁচাও! এ, এ, তুই ও পাড়ার গোপাল না, যে গরুর গাড়ি টানিস? আগে হ্যাঁ বাবু, আপনি নদীতে পড়লেন কিভাবে? আর বলিস না সে কথা। এ একে তো সাঁতার জানি না, তার উপরে কাদায় পা পিছলে সোজা নদীতে পড়েছি। তা পড়লেও আপনি তো দেখি এই বড় ইলিশ মাছটা ছাড়েননি। ইলিশ মাছটা বড্ড পছন্দ হয়েছে রে। এত বড় ইলিশ দেখলে বাড়িতে গিন্নি খুব খুশি হবে। কিন্তু এই বৃষ্টি মাথায় তুই কি করতে এসেছিলিস নদীর পাড়ে? আসলে আমার কাজ নেই, এই বৃষ্টির সময় ভাড়া হয় না তেমন। মেয়েটা কতদিন হলো মাছের মুখ দেখে না। কালকে তো গ্রামে ঘরে ঘরে ইলিশ ভোজের উৎসব, তাই ভাবলাম যদি কোনো কাজ করে কিছু টাকা পাই তবে মেয়েটার জন্য একটা ছোট দেখে ইলিশ আর একটা শাড়ি কিনে নিয়ে যাব।
ওহো, এই ব্যাপার! আমার জীবন যে বাঁচিয়েছে সে কখনো দুঃখে থাকতে পারে না। এই নে, এই বড় ইলিশটা নিয়ে যা, আর আমি তোকে কিছু টাকা দিচ্ছি, মেয়ে আর গিন্নির জন্য শাড়ি নিয়ে যা। সে কি বাবু, আপনি না বললেন এটা গিন্নিমার জন্য বাড়ি নিয়ে যাবেন? ওরে, আমি যে বেঁচে সশরীরে বাড়ি যাচ্ছি এটাই তোর গিন্নিমার জন্য অনেক। আর শোন, কাল থেকে তুই আমার কাছে কাজ করবি, তোর গাড়িতে করে মাছ হাটে নিয়ে যাব নদীর পাড় থেকে। তাহলে তো খুব ভালো হবে বাবু, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি। আমাকে ধন্যবাদ দিতে হবে না, ধন্যবাদ তো তোকে দিতে চাই আমি। তুই আমার জন্য আজকে নিজের জীবন বাজি রেখেছিস, তোর জন্য যা করব সেটাই কম হয়ে যাবে। এখন যা, মাছটা নিয়ে মেয়েকে খাওয়া, আর শাড়ি কিনে নিয়ে যা। ঠিক আছে বাবু, ঠিক আছে।
একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন আবার আকাশে ঘন কালো মেঘ করেছে। লোকটা তো সেই কখন বেরিয়েছে, পরিবারের সুখের জন্য কত কিছু করছে লোকটা। বিধাতা আমাদের সহায় হও তুমি।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? এই দেখো কি এনেছি তোমাদের জন্য।
সে কি গো, এত বড় মাছ কোথায় পেলে তুমি? আর সাথে কিসের ব্যাগ ওটা?
কাল তো সবার ঘরে ইলিশ ভোজ হবে, তাহলে আমাদের ঘরে কেন হবে না? এই ব্যাগে তোমাদের জন্য শাড়ি আছে, আর এই ইলিশটা নাও, ভালো করে কেটে ভেজে রাখো, কালকে রান্না করবে।
কিন্তু এত কিছু তুমি কোথায় পেলে?
আরও একটা সুখবর আছে, এবার থেকে আমি মোড়ল মশাই মাছের ব্যবসাতে ভাড়ায় গরুর গাড়ি টানবো। উনি ভালো মাইনেও দেবে বলেছে। তার টাকাতেই তোমাদের শাড়ি আনলাম, আর তিনি নিজে আমাকে মাছটা দিল।
বিধাতাকে কত ডেকেছি আমাদের সুখের দিনের জন্য, আজ তিনি আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
এ কি, তুমি কাঁদছো কেন গিন্নি?
এ কান্না যে আমার সুখের কান্না। আমি ঘরে গিয়ে ননিকে ওর শাড়িটা দিয়ে আসি, মেয়েটা আমার বড্ড খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো ননিকে দেখাই। আজকে যে আমার কি খুশি লাগছে গিন্নি, আজ থেকে আমাদের সকল দুঃখের অবসান হলো।
হ্যাঁ গো, আমাদের সুখের থেকেও আমাদের ননির মুখের হাসিটা বড্ড মূল্যবান। ওর মুখের হাসি আমাদের সকল দুঃখ ভুলিয়ে দিয়েছে আজকে। এত বড় ইলিশ মাছ আমি আগে কখনো দেখিনি। মা আজ ইলিশ মাছ দিয়ে কত কিছু রান্না করেছে।
এখন সবাই খাওয়া শুরু করি, চলো মা।
আমাদের সাহায্য করো দাদা, আমাদের যে সব শেষ হয়ে গেল।
সে কি রে, কি হয়েছে তোদের ভাই? হ্যাঁ?
আপনার ভাই বেশি লোভ করতে গিয়ে আড়ত থেকে টাকা চুরি করেছিল, সেই জন্য জরিমানা তো দিতে হয়েছেই, সেই সাথে চাকরিটাও গেছে।
এখন আমরা আজকে ইলিশ ভোজ করতে পারবো না কাকা বাবু।
কে বলেছে তোরা ইলিশ দিয়ে ভোজ করতে পারবি না? আজ এই গরিবের বাড়িতেই সকলে একসাথে বসে বড় ইলিশ দিয়ে ভোজ করব আমরা।
হ্যাঁ, আমাদের তোমরা ক্ষমা করে দাও। আজকে বুঝেছি কখনো কাউকে অবহেলা করতে নেই, বিপদের দিনে যে কেউ কাজে লাগতে পারে।
আর বাইরে দাঁড়িয়ে ভিজিস না, ঘরে আয় সকলে। এই বৃষ্টির দিনে এই গরিবের বড় ইলিশ দিয়ে ভোজ করি।